আসসালামু আলাইকুম ভাই, আমি শুধুমাত্র এই youtube চ্যানেলটির বিষয়ে আমি কথা বলবো। দেখতে পাচ্ছেন আমার youtube চ্যানেলটি ছোট, একদম দেখা যাচ্ছে এখানে 450 ফলো মানে সাবস্ক্রাইব হয়ে গেছে। এখন পর্যন্ত আমার কিন্তু 500 সাবস্ক্রাইব হয়ে নাই, কিন্তু এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন, মূলত দেখা যাচ্ছে 1 মিলিয়ন আমার পূরণ হয়ে গেছে। আরো কিন্তু মূলত সম্ভবত বেশি আছে, যে বিশেষ করে 9 মিলিয়ন, কেননা 10 মিলিয়নেতে কিন্তু আপনাকে শর্ট চ্যানেলটি youtube দিচ্ছে। তাই শর্ট চ্যানেলটি আপনি যখন যখন পাবেন, তখন আর কি আপনাকে 10 মিলিয়ন যে কোনো ভিডিওতে না, যে কোনো ভিডিওতে আপনি একটা ভিডিওতে এমনকি আপনাদের 20 মিলিয়নও যেতে পারে। কিন্তু ভাই নতুন অবস্থায় এরকম যাবে না। আপনি যে কোয়ালিটি video বানান না কেন, হয়তো জোর পড়বে আপনাকে 1 লাখ 2 লাখ অথবা 2 লাখ 3 লাখ এরকম হতে পারে, তার ছাড়া কিন্তু যাবে না। আমার যেমন এটা নতুন মূলত youtube চ্যানেল, এই নতুন youtube চ্যানেলটার মধ্যেও কিন্তু আমি পেয়ে গেছি, দেখা যাচ্ছে 4 লাখ, 4 লাখ ভিউ পেয়েছি। এখান থেকে আমি যদি দেখি তাহলে এখান থেকে সাবস্ক্রাইব মোটামুটি আমার এসেছে 20টা এসেছে। তাই নতুন পেজে আর অথবা ইউটিউবের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে সাবস্ক্রাইবটা কম আসে। আপনাদের হয়তোবা ভিডিওতে ভিউ আসবে, কিন্তু অডিয়েন্স যারা আগে দেখবে যে আপনি কি কোয়ালিটি video তৈরি করেন। তাই অডিয়েন্স যারা আগে যখন দেখবে যে আপনি কি কোয়ালিটি video করেন, আর যে ভিডিওতে বেশি ভিউ আসবে বিশেষ করে ওই ভিডিওটি আপনাকে খোঁজা লাগবে। এখন আমরা অনেকে আছি করি কি যে আমরা আজকে একটা ভিডিওতে ভিউ হয়েছে বেশি, ওই ভিডিওটা না দিয়ে আর এক টপিকে একটা video বানাচ্ছি। তাই এইরকম যখন আপনি টপিকটা এলোমেলো করবেন আর এলোমেলো করে যখন আপনি ভিডিওগুলো বানাবেন, তখন বিশেষ করে আপনারা ভিডিওগুলো ভিউগুলো হারিয়ে ফেলবেন। এটা এই জন্যই বলতেছি, আমি সবসময় গ্যাজেট সম্পর্কে ভাই ভিডিওগুলো বানিয়ে থাকি। তাই আমি গ্যাজেট সম্পর্কে আমি ফেসবুকেও দিই এরকম করে, আর দেখা যাচ্ছে আমার youtube চ্যানেলটির মধ্যেও আপলোড করে দিই। তাই বিশেষ করে আপনাদেরকে বলবো, যারা যারা নতুন আছেন, যারা যারা youtube চ্যানেলের মধ্যে নতুন ভাবে কাজ করতেছেন কিন্তু সাবস্ক্রাইব বাড়তেছে না, আপনার কি ভিউ হতেছে না, ভিডিওতে ভিউ মোটামুটি হবে ইনশাআল্লাহ, আমি কথা দিলাম। শুধুমাত্র আপনাকে কমেন্টস করে যেতে হবে যে ভাই ভিডিওতে ভিউ বাড়াবো কিভাবে। চাইলে আমার এই ভিডিওটি আপনারা রিভিউ করে দেখতে পারেন, আমার প্রত্যেকটি শর্ট video রিভিউ করে দেখতে পারেন, ইনশাআল্লাহ দেখতে পারবেন অনেক পরিমাণ কিন্তু ভিউ রয়ে গেছে। তাই শুধুমাত্র ভিউ থাকার কারণ হতেছে বিশেষ করে হ্যাশট্যাগের ভিত্তিতে কিন্তু ভিউ চলে আসে। আর তারা তারা হ্যাশট্যাগ কিভাবে ডেসক্রিপশন কিভাবে সাজাবেন, অনেকেই কিন্তু একটা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর থাকে তারা কিন্তু এটা সহজে বোঝে না। তারা হয়তো বা টাইম টু টাইম না মেনে সোজা মাত্র video আপলোড করে দিলেই বেঁচে যেতে পারে এইরকমটা। তো এইরকমটা হলে হবে না, অবশ্যই ভিডিওতে ভিউ আনতে হলে আপনাকে প্রতিনিয়ত টাইম টু টাইম ভাবে বেশি video না, টাইম টু টাইম ভাবে দুইটা video আপলোড করে দিতে হবে। আর বেশি বেশি করে হ্যাশট্যাগ, কোনগুলো হ্যাশট্যাগ মিলিয়ন মিলিয়ন ভিউ পড়ে, আর শর্ট video আপনি ছাড়তেছেন না রিল video ছাড়তেছেন, দেখা যাচ্ছে লং ভিডিওটি ছাড়তেছেন, তা যে কোনো ভিডিওটি ছাড়বেন ওই রকম হ্যাশট্যাগগুলো ব্যবহার করতে হবে। আশা করা যায় ভিডিওতে ভিউ বাড়বে। যদি কথাগুলো যদি শুনে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ইনশাআল্লাহ পাশে থাকবেন, আমিও পাশে।